এই এই, তুই এখনো বসে আছিস কেন? দেখি কি হয়েছে?
দেওয়া লাগবে না।
হুম, কেন মন খারাপ? বান্ধবীর জন্য মন খারাপ? তোমার বান্ধবীর জন্য? আজকে বান্ধবীর সাথে দেখা করতে পারোনি,
কোন বান্ধবী?
দেখা করতে পারো নাই? আহারে বেচারাটা, যখন কষ্ট পাইছো। এগুলো এখনো খুলতেছো না কেন? যাও, দেখছো, যাও খুলো ওগুলো।
পারবো না,
পারবা না? কি পারবা?
করতে পারবো না।
খুলতে পারবা না? আজকে মন খারাপ? আমার তার নাম মন খারাপ।
চিন্তা করেন একটা মানুষের খবর, একটা তো এই রুমে ঢুকে আছে ভিতরে, আরেকটা এখানে বসে বসে আমাদেরকে ফেলে একা একা ভাত খাচ্ছে। লাইক সিরিয়াসলি, একা একা খাচ্ছ আমাদেরকে থুয়ে।
সে মজা। মরিচ দিয়ে ভাত খাচ্ছি।
দেখিস তোর ভাত হজম হবে না।
তুমি এটা বলতে পারলা?
একা একা খাচ্ছ না।
তোমরা তো আমি ঘর থেকে চলে গেলে তারপরে দুজনে একসাথে বসে খাবা।
তোরে।